আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। বা সকলে বলে নাকি বাংলাদেশ কোনোদিন আইসিসি ইভেন্ট অনুষ্ঠান করতে পারবে না, ধারণা সম্পূর্ণ ভুল। বাংলাদেশে যে কতগুলো স্টেডিয়াম রয়েছে অগণনীয়, কিন্তু এর মধ্যে আমরা আজকে 10টি স্টেডিয়াম দেখাইতে চলেছি। এই 10টি স্টেডিয়াম বাংলাদেশের সেরা স্টেডিয়াম, কিন্তু আপনারা না চিনলেও মাঠগুলোতে এখন পর্যন্ত খেলা হয়নি। অনেকগুলোতে হয়েছে, অনেকগুলোতে হয়নি। লিস্টে 10 নম্বর থাকছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলায় অবস্থিত। এটিতে 22,000 মানুষ একসঙ্গে বসে খেলা দেখতে পারে। এটিতে টেস্ট ম্যাচ 20টি, ওডিআই 25টি এবং টি-20 20টি। মাঠটি অনেক সুন্দর এবং অনেক দর্শনীয়। এরপর 9 নম্বরে অবস্থান করছে M A Aziz stadium. M A Aziz stadium 9 নম্বর অবস্থান করবে। চট্টগ্রাম জেলার চট্টগ্রাম অবস্থান করছে। 1977 সালে তৈরি হয়েছিল এই মাঠটি। 20,000 মানুষ একসঙ্গে বসে গ্যালারিতে খেলা দেখতে পারে। টেস্ট ম্যাচ 10টি, ওডিআই 12টি, টি-20 ম্যাচ এখনও পর্যন্ত হয়নি। এরপর 8 নম্বরে রয়েছে শহীদ আব্দুর রব স্টেডিয়াম। শহীদ আব্দুর রব স্টেডিয়াম বরিশালে অবস্থিত। এটি অতি পুরনো একটি স্টেডিয়াম। এটি 1966 সালে তৈরি করা হয়েছিল। 30,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারে। এটিতে এখনও পর্যন্ত আন্তর্জাতিক কোনো ম্যাচ হয়নি। তো ওই স্টেডিয়ামটা অনেক দর্শনীয় এবং অনেক সুন্দর। এরপর 7 নম্বরে অবস্থান করছে খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম। খান সাহেব ওসমান আলী স্টেডিয়াম ঢাকা নারায়ণগঞ্জে অবস্থান করছে। এটি 2006 সালে প্রধানমন্ত্রীর হাত দিয়ে নামকরণ করা হয়। এটি 20,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারে। 2টি টেস্ট এবং 10টি ওডিআই হলেও এখনও পর্যন্ত কোনো টি-20 ম্যাচ হয়নি। এরপর 6 নম্বরে রয়েছে শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম। শহীদ কামরুজ্জামান স্টেডিয়াম রাজশাহীতে অবস্থিত। 15,000 মানুষ একসঙ্গে বসে খেলা দেখতে পারে। কোনো আন্তর্জাতিক ম্যাচ না হলেও মাঠটি এখন অনেক দর্শনীয়। তো মাঠটি বর্তমান অবস্থা খুবই খারাপ। আপনার কমেন্টে জানিয়ে দেবেন যে মাঠটিতে কি খেলা দেওয়া উচিত কি না। এরপর 6 নম্বর রয়েছে, এরপর 5 নম্বর রয়েছে শহীদ চান্দু স্টেডিয়াম। শহীদ চান্দু স্টেডিয়াম রাজশাহী বিভাগের বগুড়া জেলায় অবস্থিত। এটি 2002 সালে স্থাপিত করা হয়েছে। এটিতে 18,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারে। মাত্র একটি টেস্ট, 5টি ওডিআই হয়েছিল। এটিতে বিএনপি থাকতে খেলা হতো, কিন্তু এখন কোনো রকমের খেলা হয় না।
এরপর 8 নম্বর, এরপর 4 নম্বর রয়েছে শেখ আবু নাসের স্টেডিয়াম। শেখ আবু নাসের স্টেডিয়াম খুলনায় অবস্থিত। 2004 সালে এটি তৈরি করা হয়েছিল। এটি একটি ক্ষুদ্র মাঠ। এটিতে 15,000 দর্শক একসাথে বসে খেলা দেখতে পারে। টেস্ট ম্যাচ 3টি, ওডিআই 4টি এবং টি-20 4টি ম্যাচ হয়েছিল। এটি বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্র মাঠ হিসেবেই গণনা করা হয়। মাঠটার বর্তমান অবস্থা খুবই খারাপ। এরপর 3 নম্বরে রয়েছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। এটি সিলেটে অবস্থিত। এটি সিলেট 2000, এটিতে 20,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারে। টেস্ট ম্যাচ 1টি, ওডিআই 4টি এবং টি-20 4টি ম্যাচ হয়েছিল। মাঠটি অনেক দর্শনীয়। বর্তমান যে 3 জায়গায় খেলা হয় তার মধ্যে এটি একটি। এখানে নিয়মিত ম্যাচ খেলায়। এখানে আমাদের চা বাগান। এরপর 2 নম্বর রয়েছে Sheikh Kamal international stadium. Sheikh Kamal international stadium Cox's Bazar নিউজিল্যান্ডের স্টেডিয়ামগুলোর কে অনুসরণ করে এই মাঠটি 2014 সালে তৈরি করা হয়েছে। এখানে এখনও কোনো মহিলা দলের খেলা, পুরুষ দলের খেলা না হলেও মহিলা দলের একটি ওডিআই এবং টি-20 একটি হয়েছিল। এরপর 1 নম্বর থাকছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের সর্বকালের সেরা স্টেডিয়ামের মধ্যে 1 নম্বরে থাকবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম ঢাকা মিরপুরে অবস্থিত। এটিতে 25,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারে। টেস্ট ম্যাচ 25টি এবং ওডিআই 15টি, টি-20 45টি। এটিতে বর্তমান নিয়মিত খেলা হচ্ছে এবং এটি বাংলাদেশের সবচেয়ে সেরা স্টেডিয়াম বলে গণ্য করা হয়। আপনাদের মধ্যে কোনটি কোনটি স্টেডিয়াম ভালো মনে হয় কমেন্টে জানাবেন এবং আপনাদের বাসা কই সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।